বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী ঝোপের ধারে দাঁড়িয়ে ছবি তুলছে বলে স্বতন্ত্র ভীষণ রিয়াক্ট করে। স্বতন্ত্র কমলিনীকে বলে, আমি তোমাকে এতবার করে বললাম, তবুও তুমি সেই ঝোপের ধারেই গিয়েছো। কমলিনী বলে, আরে কিচ্ছু হবে না, আমি দেখে শুনে তারপরে দাঁড়িয়েছি। স্বতন্ত্র বলে, গ্রামের লোকজন এতবার করে বললেন বর্ষাকাল বলে চারদিকে সাপ বের হচ্ছে, আর তুমি তুমি তবু সেই ঝোপের ধারে গেলে, আমার একটাও কথা শুনবে না তাই তো? কমলিনী বলে, আচ্ছা সাপ বের হলে কি হবে, বড়জোর আমি মরে যাব, এর বেশি কিছু তো আর হবে না। স্বতন্ত্র তখন গম্ভীর হয়ে অন্যদিকে তাকায়। কমলিনী বলে, কি হয়েছে, তুমি এত গম্ভীর হলে কেন? স্বতন্ত্র বলে, তুমি এই কথাটা বলে খুব মজা পেলে তাই না? খুব আনন্দ হচ্ছে তোমার। দেখো, এই কথাটা বলে তুমি হয়তো মজা পেয়েছো, কিন্তু আমার মোটেও মজা মনে হচ্ছে না। কমলিনী বলে, বাবা তুমি এত রাগ করেছো? এই দেখো না, এখানে দাঁড়িয়ে আমি ওইটাকে ফ্রেম করছিলাম, ওই সাইড থেকে কিছুতেই হচ্ছিল না, এইখান থেকে খুব ভালো ফ্রেম করতে পারছি, একেবারে পরিষ্কার ছবি উঠছে। স্বতন্ত্র বলে, এত ভালো ছবি তোলার তো কোনো প্রয়োজন নেই, আর তাছাড়াও তুমি প্রতিযোগিতায় এই ছবিটাই যে পাঠাবে এমনও তো নয়, অনেকগুলো ছবি তো তুলেছো, সেখান থেকে একটা ছবি পাঠাবে। দেখো কমলিনী, এই ঝোপঝাড়ের মধ্যে সাপ থাকতে পারে, এদিকে এসো। কমলিনী বলে, হয়েছে হয়েছে, আর রাগ করতে হবে না, এই দেখো না আমি কত সুন্দর ছবি তুলেছি। স্বতন্ত্র রেগে ওখান থেকে চলে যায়। কমলিনী বলে, ভারী অদ্ভুত তো, এতটা রেগে গেছো যে আমি কি ছবি তুলেছি সেটাও দেখতে চাইছো না। স্বতন্ত্র বলে, কমলিনী এতকাল তো এই অদ্ভুত মানুষটাকেই মেনে নিলে, আর একটু নাও না, আমার কথাটা শোনো না কমলিনী, এদিকে এসো, চলো আমরা বরং গ্রাম ঘুরে দেখি। এরপরে কমলিনী স্বতন্ত্র ওখান থেকে চলে আসে। গ্রামের রাস্তায় কমলিনী ছুটে বেড়াচ্ছে আর ছবি তুলছে। এই সব কিছু দেখে স্বতন্ত্র মনে মনে বলতে থাকে, কমলিনী ছবি তোলার আনন্দে তুমি কেমন জানি কিশোরী মেয়ে হয়ে উঠেছ। তোমাকে যদি কেউ মন দিয়ে ছবি তুলতে দেয়, আমি জানি তুমি অনেক দূর এগোবে, কাগজে তোমার নাম বেরোবে, তোমার অনেক জনপ্রিয়তা হবে। আমি এটাই চাই কমলিনী, আমি চাই তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাও। অন্যদিকে পথ চলতে চলতে কমলিনী ভাবতে থাকে, আমি কখনোই এমন মুক্ত বাতাসে নিঃশ্বাস নেইনি, তুমি আনলে বলেই সবটা হলো নতুন ঠাকুরপো। সবাই সারা জীবন আমার কাছ থেকে শুধু নিয়েই গেছে, তুমি একমাত্র যে নিঃস্বার্থভাবে আমাকে সারা জীবন দিয়ে গেছো। তোমার এত এত ঋণ আমি কি করে শোধ করব নতুন ঠাকুরপো? কমলিনী স্বতন্ত্র দুজনেই হাঁটছিল। এরপরেই স্বতন্ত্র খানিকটা এগিয়ে যেতেই কমলিনী বলে, নতুন ঠাকুরপো। স্বতন্ত্র তাকাতেই কমলিনী স্বতন্ত্রের ছবি তোলে, আর এরপরেই স্বতন্ত্র কমলিনীর কাছে ক্যামেরা চায়। যদিও কমলিনী খানিকটা খুনসুটি করে ক্যামেরা দিতে চায় না, তারপরে আবার স্বতন্ত্রের হাতে ক্যামেরা দেয় আর স্বতন্ত্র তার বৌঠানের ছবি তোলে। এরপর দেখানো হয় সন্ধে হয়ে যায়।
আকাশে ঝমঝমিয়ে বৃষ্টি নামে। স্বতন্ত্র কমলিনীর হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে চায়। কমলিনী বলে, উফ, এতটা তাড়াহুড়ো কেন করছো? কতদিন বৃষ্টিতে ভিজিনি বলো তো? আজ খুব ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে, তুমি বাধা দিও না। স্বতন্ত্র বলে, তোমার ঠান্ডা লেগে যাবে তো, আর তাছাড়া তুমি চেঞ্জ করার জন্য তো কাপড় আনোনি, তো তুমি কি করবে? কমলিনী বলে, ও কোনো সমস্যা হবে না, ভেজা কাপড় গায়েই শুকিয়ে যাবে। স্বতন্ত্র বলে, কিন্তু তাতে তো তোমার ঠান্ডা লাগবে, চলো এখান থেকে। কিন্তু না, কমলিনী কেমন জানি ছেলে মানুষ হয়ে উঠেছে। এমন পরিবেশে এই বৃষ্টি, কমলিনী কিছুতেই গাড়িতে যেতে চাইছে না। স্বতন্ত্র বলে, ঠিক আছে, তোমার ক্যামেরার ব্যাগটা দাও, আমি গাড়িতে রেখে আসছি। এই বলে স্বতন্ত্র কমলিনীর ব্যাগ আর ক্যামেরা গাড়িতে রেখে আসে। আর তারপরেই দূরে দাঁড়িয়ে দেখে কমলিনী কতটা খুশি আজ, কতটা আনন্দিত হয়ে বৃষ্টিতে ভিজছে। এরপর দেখানো হয় স্বতন্ত্র কমলিনী একসাথে বৃষ্টিতে ভেজে। তারা একে অন্যের হাত ধরে গান গায়, আনন্দে নাচ করে। বেশ ভালো সময় কাটানোর পরেই কমলিনী স্বতন্ত্রকে বলে, এবার বাড়িতে ফিরতে হবে তো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। স্বতন্ত্র বলে, ঠিক আছে চলো, গাড়িতে বসবে চলো। কমলিনী বলে, পুরোটাই তো ভিজে গেছি, গাড়িতে বসে আর কি হবে, চলো হাঁটতে হাঁটতেই রিসোর্টে যাই। স্বতন্ত্র বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখানে কি গাড়ি রেখে যাব নাকি? তাছাড়া আমাকে একটু লোকাল মার্কেটে যেতে হবে, আর সেখান থেকে আসতে আসতে তো আবারও ভিজে যাব যদি গাড়ি না থাকে। কমলিনী বলে, লোকাল মার্কেটে কেন যাবে? স্বতন্ত্র বলে, আছে আমার প্রয়োজন। কমলিনী বলে, কেন? স্বতন্ত্র বলে, আছে একটা দরকার, চলো। এরপরেই স্বতন্ত্র কমলিনী দুজনেই গাড়িতে উঠে বসে। এদিকে মিঠি আর পিসিমণি খুব চিন্তিত। পিসিমণি মিঠিকে বলে, কিরে মিঠি, তুই একবারও কি তোর মাকে ফোন করেছিলি? মিঠি বলে, এই দেখো, সারাদিনের ব্যস্ততায় আমি তো ভুলেই গিয়েছিলাম। আমি দাঁড়াও মাকে কল করছি, তুমি কল করনি? কুর্চি বলে, না রে, আমি ভেবেছি বৌদিভাই একটা কাজে গেছে, হয়তো ব্যস্ত আছে, ফ্রি হয়ে সে নিজেই আমাকে কল করবে, কিন্তু সারাদিন হয়ে গেল বৌদিভাই একবারও কল করেনি। তুই একটু ফোন করে দেখ না কি অবস্থা, কোথায় আছে। বাহিরে তো আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আর এখন তো অনেকটা রাতও হয়ে গেছে। এদিকে বাড়িতে তো সবাই ওত পেতে বসে আছে, কখন বৌদিভাই বাড়িতে ফিরবে সেটা দেখার জন্য। মিঠি বলে, কেন এখনও কেন ওরা এমনটা করছে, সবটাই তো চুকে বুকে গেছে। কুর্চি বলে, সবটা কি এখনও চুকে বুকে গেছে? তাই তো যতটা বাধা দেওয়া যায়, যতটা জুলুম অত্যাচার করা যায় সেটাই করছে। এরপরেই মিঠি বারবার করে তার মাকে কল করে, কিন্তু গ্রামে নেটওয়ার্কের প্রবলেম, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি হচ্ছে। কমলিনীর নাম্বারে প্রথমে ফোন যায় না, এরপরে কল গেলেও কমলিনী রিসিভ করতে করতে সেটা আবারও কেটে যায়। কমলিনী যে কল ব্যাক করবে সেটাও করতে পারছিল না, কারণ নেটওয়ার্ক প্রবলেম।
কমলিনী স্বতন্ত্রকে বলে, কি একটা জায়গা বলো তো, নেটওয়ার্ক নেই, ঝড় বৃষ্টি, ভালো রাস্তা নেই, আমার ভালো লাগছে না আর। স্বতন্ত্র বলে, হ্যাঁ তোমার এখন ভালো লাগছে না, কারণ এখন তোমাকে বাড়িতে ফিরতে হবে, তোমার বাড়ি ফেরার তাড়া আছে সেই জন্য। স্বতন্ত্র বলে, সব কিছু নিয়েই সবটা মানিয়ে নিতে হয়। এরপরেই স্বতন্ত্র কমলিনীকে বলে, এখন বরং রিসোর্টে যাওয়া যাক, সেখানে আমরা ডিনার করে না হয় জামা কাপড় শুকিয়ে তারপরে রওনা দেব। কমলিনী বলে, তাতে তো অনেকটা রাত হয়ে যাবে। স্বতন্ত্র বলে, দেরি হলে আর কি বা করার, তাছাড়া এমন পরিস্থিতিতে ফেসে যাব সেটা তো আগে বুঝতে পারিনি। কমলিনী বলে, বাড়িতে নিশ্চয়ই ওরা খুব চিন্তা করছে। স্বতন্ত্র বলে, মিঠিকে কল করো না। কমলিনী বলে, মিঠি তো ফোন করেছিল, ফোনটা কেটে গেল আর তারপর থেকে আর কল ঢোকাতেই পারছি না। স্বতন্ত্র বলে, তুমি বরং মিঠিকে একটি মেসেজ করো, আর এখন কি পরিস্থিতিতে আছি সেটা জানিয়ে দাও, দাঁড়াও আমিই দিচ্ছি। এই বলে স্বতন্ত্র নিজেই মিঠিকে মেসেজ করে জানিয়ে দেয়। অন্যদিকে মিঠুও তার মাকে মেসেজ করে, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের কারণে কেউই একে অন্যের মেসেজ দেখতে পায় না। এরপর দেখানো হয় স্বতন্ত্র কমলিনীকে নিয়ে সেই রিসর্টে আসে। রিসর্টের ম্যানেজার স্বতন্ত্রের দিকে এগিয়ে এসে বলে, স্যার আপনাদের তো এখানে লাঞ্চ করার কথা ছিল। স্বতন্ত্র বলে, আমরা যেই কাজে এসেছিলাম সেই কাজে অনেকটা দেরি হয়ে গেছে, আপনি বরং এখন খাবারগুলো রেডি করুন, আর হ্যাঁ একটু আগুনের ব্যবস্থা করতে পারবেন? দেখছেনই তো আমরা পুরো ভিজে গেছি আর আমাদের কাছে কোনো চেঞ্জ নেই। ম্যানেজার বলে, ঠিক আছে স্যার, আমরা ব্যবস্থা করছি। এরপরেই স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি গিয়ে রুমে বসো, আমি আসছি। কমলিনী বলে, তুমি কোথায় যাচ্ছ? স্বতন্ত্র বলে, এই তো এখানে লোকাল মার্কেট আছে, আমি সেখানেই যাচ্ছি, এক্ষুনি ফিরবো। এই বলে স্বতন্ত্র গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, স্বতন্ত্র একা একা লোকাল মার্কেটে গেল। তবে কি স্বতন্ত্র কোনো বিপদে পড়তে চলেছে? আজ রাত কি তবে স্বতন্ত্র কমলিনীকে এই রিসোর্টেই থাকতে হবে? তবে তো বাড়িতে উঠবে তুমুল ঝড়। কোর্টে এই নিয়েও কমলিনী স্বতন্ত্রকে অনেক অপমান অপদস্থ করা হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।